Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এটা আমার বাড়ি, গ্রাম রায়না, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আপনাদেরকে এক খবর দেওয়ার জন্য একটা, সেটা হচ্ছে যে সুপারি কিলার চ্যানেল আবার থাম্বনেলে লিখছে যে সবজির বাজার ঊর্ধ্বমুখী, আবার তার সঙ্গে ঝাড়খণ্ডে ছাড়া জলে সমস্ত নদী বাঁধ ভেঙে গিয়ে কৃষকের ধানের ক্ষেত, রবি ফসলের ক্ষেত, সমস্ত ক্ষেতকে ধ্বংস করে দিয়েছে। সেই জন্য মমতাময়ী মা সারা রাজ্যে ঘুরছেন, বাংলার মুখ্যমন্ত্রী সারা রাজ্যে ঘুরছেন, কোথায় কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, টোটাল ক্ষয়ক্ষতি। টাস্ক ফোর্সের মিটিং ছিল, মাননীয় পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের যা হিসাব দিয়েছেন, আমাদের সমিতি পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি এবং পশ্চিমবঙ্গের করলেন বা দিয়েছেন, সেই হিসাবে সকলে সহমত। সরকারের পক্ষ থেকে কোনো বিধি নিষেধ রইল না, যায় তেমনই বহির্রাজ্যে আলু যাবে। আর সুপারি মুখী সবজির দাম ওটাতে আপনি 1 লাখ টাকা ইনভেস্ট করেছেন, দু বিঘে আপনি 1 লাখ, আপনার 1.5 বিঘে জমি ধরুন জলের তলায় চলে, ঠিকই ফসলটা বেঁচে আছে, না পারেন তাহলে আপনার পরিবারটা বাঁচে কি করে? সেটা মাননীয় মুখ্যমন্ত্রী নিজে খুব ভালো বোঝেন। বাংলার মা উনি, উনি নিজে পর্যবেক্ষণ করেছেন, দেখেছেন যে চাষির, যে কৃষকের ধানের ক্ষেত আজকে জলের তলায় চলে গেছে, যে সবজি আজকে জলের তলায়, সেই কৃষকেরই আলু কোল্ড স্টোরেজে আছে, একদিকে গেছে, একদিকে যদি সেই চারে, ওটা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো করে বোঝেন, বোঝেন বলেই উনি কোনো রকম বিধিনিষেধ রাখেননি। আলু যেভাবে চলছে, যেভাবে আলু আলুর গতিতে যাচ্ছে, সেইভাবেই আলু আলুর গতিতে যাবে। প্রণব দাস নমস্কার ভাই।
কার্তিক সামন্ত, হ্যাঁ ভাই ভালো আছি, ভালো ভালো। তো দেখুন, আজকেও আমি কিছু মার্কেটের কথা আপনাদেরকে বলে নিই, অনেকের হয়তো গ্রুপ মেসেজ থাকতে পারে। আজকে ভুবনেশ্বরের টোটাল আমদানি 10 গাড়ি, আর গত ছিল 2 গাড়ি ব্যালেন্স। তাতে আপনার 2420 টাকা থেকে 2480 টাকায় বেচা কেনা হয়েছে। কুমরুল ছিল আপনার 1355, কুমরুল আজকে 20 টাকা বাড়িয়ে 1375 টাকা করেছে সেট মার্কেট। বুলবুলিতলা মার্কেট 1330 টাকা ছিল, 20 টাকা বাড়িয়ে 1350 টাকা হয়েছে। সাঁইথিয়ায় আপনার জ্যোতি আলুর দাম ছিল 1230 টাকা, 20 টাকা বাড়িয়ে গড়ের দাম হয়েছে 1250 টাকা, 1250 সাঁইথিয়া গড়ের দাম আছে। সাঁইথিয়া পোগরাজের দাম ছিল 1030 টাকা, 20 টাকা বেড়ে হয়েছে আপনার 1050 টাকা। উত্তরবঙ্গে কোল্ড স্টোরেজে আজকে বন্ডের দাম হচ্ছে ধূপগুড়ি আজকের দাম ফ্রি বন্ড 19,000 প্যাকেট, সেখানে ডালার দাম ছিল 1300 টাকা। ফরিদপুর সব থেকে মানে আলুর রাজধানী বলা যায়, গড়মোকামের রাজধানী, 2250 টাকা পর্যন্ত হয়েছে। অন্ধ্র ডালা 50। তো আগামীকাল